এই মাছটা কি মাছ কে কে চেনেন একটু বলেন তো, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে দাঁতনে মাছ। অঞ্চলভেদে বিভিন্ন মাছের বিভিন্ন নাম পরিবর্তন হয়। আমরা যারা খুলনার আছি এই মাছটার দাঁতনে মাছ নামেই চিনি। আর এই মাছটা কিন্তু খুব মিষ্টি মাছ। এই মাছটা যেভাবে রান্না করা হয় সেইভাবেই মজা লাগে। ছিলাম কয়দিন শুয়ে বসে, একটা মেজর অপারেশন হয়েছে, এখন আর শুয়ে বসে থাকতে ভালো লাগে না। আর কতদিন আর শুয়ে বসে থাকবো, ভাবলাম কি একটু রান্না বাড়া করি। আর ইদানিং যে কি হয়েছে মুখে কোনো রুচি নেই, মানে কিছুই ভাল লাগে না। মনের মধ্যে খালি বিরিয়ানি, পোলাও, রোস্ট, মানে ভারী ভারী খাবার খাইতে মনে চায়। এদিকে ডাক্তার তো কইয়ে দিছে আপনি পাতলা পাতলা নর্মাল খাবার খাবেন, কোনো ভারী খাবার খাবেন না। কি যে একটা অবস্থা, ওই যে কয় না নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের একটা টান থাকে। এই কয়দিন খাইতে পারবো না দিয়ে মনের ভিতর আনচান আনচান করতেছে, ভালো মন্দ খাওয়ার লাগে। আর আমার তো এখন খাইতে হবে পাতলা পাতলা তরকারি, ঝোল তরকারি। যাই হোক, মনটারে খুব কষ্টে কন্ট্রোল করে রেখে দিছি। চলেন আপনাদের সাথে একটা জমলক্ষ রেসিপি শেয়ার করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আখিমনি চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এখানে এইখানে আমি কি দিছি দেখছেন, মানে সব মশলা দিয়ে দিছি, পেঁয়াজ, আদা, রসুন, মানে যা যা লাগে বুঝছেন, মাছ বোনায় যেসব মশলা লাগে। এই মাছটা কিন্তু কাঁচা পানি, মানে কাঁচা পানি কি বলেন তো, ঝাল, পেঁয়াজ কাইটে তেল দিয়ে হাত দিয়ে মাখায় জোগায় রানলেও অনেক মজা লাগে, আবার ভুনা করলেও মজা লাগে। আজকে আমি ভুনা করেই দেখাচ্ছি। এইভাবে সুন্দর করে মশলাটা কষায় নেবেন। কিছুক্ষণ পর যখন তেলটা উপরে টকবক টকবক করে ফুটে উঠবে ঠিক তখনই মাছগুলো ডাইকে দেবেন। মাঝে মাঝে মনে হয় কিছু মানুষে যদি এরকম মশলা দিয়ে ঝাল দিয়ে কষাতে পারতাম, মনের রাগটা একদম নিমেষ হয়ে যেত। কিছু কিছু মানুষ আছে বুঝছেন, এরা এতটা ভয়ানক, মানে এদের আশেপাশে থাকাও খুব কষ্টকর। মাঝখানে দিয়ে দিলাম খানিক কাশ গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমার কাছে মাছ ভুনা একটু গরম মশলার গুঁড়ো দিলে বেশ মজা লাগে। আর যে কোনো ভুনা তরকারিতে বুঝছেন, আপনি মশলাটা যত বেশি সুন্দর করে কষাবেন তত বেশি সুন্দর একটা টেস্ট আসবে। মশলা কষানো যদি ভালো না হয় তাহলে রান্নার টেস্টটা ভালো হয় না, একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিছি। আর এই মাছটা এতটা ফ্রেশ এবং এতটা টাটকা ছিল বুঝছেন, মানে মানে ভাইজে নিয়ে আর কোনো দরকার নেই। আর আমার একখান সওয়াল আছে বুঝছেন, মানে সারাদিন কোনো শব্দ হবে না, যে একটু বয়সটা দিতে হবে সেই অ্যা উ অ্যা উ ঠেলায় আর বয়সটাই ঠিক মতো দিতে পারি না, মেজাজটা মাঝে মাঝে যা লাগে। যাই হোক, আবার রান্নায় ফেরত আসি। এবার মাছটা সুন্দর করে কষাতে হবে, যেহেতু কাঁচা মাছ ভাইজে দিনই ভাইজে দিলে এত কষাকষির দরকার হয় না, যেহেতু কাঁচা মাছ তো এর জন্য একটু সুন্দর করে কষাই দিতে হবে। এইভাবে একদিন রান্না করে খাই দেখবেন। অনেকে কিন্তু মানে কাঁচা মাছ খায়, মানে রান্না করে খাইতে পারে না, সবসময় ভাইজে নেয়। কিন্তু বিশ্বাস করেন ভাই, দাইতনে মাছ যদি আপনি না ভাইজে একদিন রান্না খাইয়ে দেখবেন, পরবর্তীতে আপনি দাইতনে মাছ কখনো আর ভাজবেন না। আর কালারটা দেখছেন কিরকম টকটকে একটা কালার হয়েছে, কালারটা দেখলেই তো মনটা শান্ত হয়ে যাচ্ছে। যাক আজকে এই মাছ ভোনা দিয়ে কয়টা ভাত খাইতে পারবো, মানে এতদিন মুখে কোনো রুচিই নেই, মানে যাই রান্ধি বুঝছেন ভাল লাগে না। ওই যে অতিরিক্ত ওষুধ গেছে না শরীরে, একটা একটা মেজর একটা অপারেশন বোঝেন তো, এর মানে ধাক্কা সামলায় উঠতে তো আমার কিছুদিন টাইম লাগবে। এই যে আমার রান্নাটা ফাইনাল হয়ে গেছে, মাঝখানের ভিডিও করতে মনে ছিল না বুঝছেন, পরে চলে গেলাম থাই তো তালে।
সাথে কি কি ছিল আরও, সাথে ছিল টক, মানে জলপাই দিয়ে ডাল, সাথে লেবুর পাতা দিয়ে ফোড়ন দিছে। আহ কি যে একটা টেস্ট লাগে। আপনারা অনেক সময় ডালটা করবেন কি লেবুর পাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে দেখবেন, অনেক মজা লাগবে। Thank you for watching my video.